আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? মালয়েশিয়া থেকে আমি পারভেজ আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। আজ সকাল সকালবেলা উঠে চলে গেলাম একটু মালয়েশিয়ার একটি শপিং মলে। আপনাদেরকে ফুল ভিডিও দেখার আমন্ত্রণ রইল। অবশেষে আমরা গাড়িতে উঠে গেলাম, সবাইকে সালাম জানালাম। তো একটু জার্নিংটা একটু লম্বাই হবে, সেজন্য গাড়িতে উঠলাম। এটা হচ্ছে মালয়েশিয়ার যে পরিবেশটা, আপনার দেখলে মনে হবে না যে এটা আসলে মালয়েশিয়া, আপনার মনে হবে যেটা বাংলাদেশ। দেখেন কত সুন্দর সবুজে ঘেরা। তো এই দেশের পরিবেশগুলো দেখতে এতটা মনমুগ্ধকর, আহ সেটা মানে বললে শেষ করা যাবে না। এর জন্য মালয়েশিয়াকে বলা হয় স্বপ্নের দেশ। তো অবশেষে আমি শপিং মলে চলে আসলাম। আহ চলে আসলাম শপিং মলে। এখন আমি নিচ গ্রাউন্ড ফ্লোরে আছি, এখন উপরে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো উপরে চলে আসলাম। এখন আমি যে জিনিসগুলো দেখাবো এটা হচ্ছে মালয়েশিয়ার জোহর বারুর জেবি সিটি কমতার। এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশটা, খুবই মনমুগ্ধ মনমুগ্ধকর। আমি এখন এই যে যে ব্র্যান্ড অফ আউটলেট এখানে ঢুকলাম। এখানে ঢুকে আমার যে পোশাক কেনার জন্য মারছি সেগুলো আমি কিনবো। তো কেনার আগে আপনারা অবশ্যই জানেন যে চয়েস করে নিতে হয়। তো আমি এখানে চয়েস হলো না, তো আমি ঘুরে ঘুরে দেখতেছি যে কোন জায়গায় জিনিসগুলো ভালো হবে, সেজন্য একটু এদিক ওদিক বিভিন্ন দোকানে ঘুরতেছি। তো অবশেষে আমি চলে আসলাম একটি দোকানে, তো একটা পার্স কেনার জন্য। তো পার্সগুলো খুব এক্সেপশনাল, দেখতে খুবই ভালো লাগে। এখানে আরো আছে হাতের আংটি অথবা অন্যান্য ইত্যাদি ইত্যাদি। আপনাদের মানে মালয়েশিয়াতে আপনি যাই কিছু করেন আপনাকে কেউ জিজ্ঞেস করার মতো কিছু নেই। আমার মনে হলো যে পুরো মার্কেটটা আপনাদেরকে একটু উপর থেকে দেখাই, তো সেজন্য আমি একেবারে উপর থেকে ক্যামেরাটা নিচ্ছি, যে ভিডিওটা নিচ্ছি, সেজন্য যে ভিডিওটা আসলে সবার ভালো লাগবে। তো দেখেন উপর থেকে কত সুন্দর দেখা যায়, খুবই ভালো লাগে দেখতে। তো মালয়েশিয়ার যে সুপার মার্কেটগুলো হয়ে থাকে বা শপিং মলগুলো হয়ে থাকে খুবই মনমুগ্ধকর এবং সাজানো গোছানো থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি গাছ, আসলে এটা অরিজিনাল গাছ না, এটা হচ্ছে একটা প্লাস্টিকের ফুল গাছ। তো শুধু মানুষকে বিনোদন দেওয়ার জন্য এরা প্রত্যেকটা মার্কেট এরকমভাবে সাজিয়ে রাখে, শুধু মানুষকে বিনোদন দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে।